একটা ফোন আইছে, কোনো কথা বললি
আচ্ছা, আপনি ফোনে কথা কন। ভাই দেন কোন জঙ্গলে শালার পথে লইয়া আইছে, বারবার নিষেধ করছি যে না ওদিকে যাবো না। এই জায়গায় কত সুন্দর জায়গা আছে, ঠিক আছে, আমাদের যেটা দরকার এইখানে আছে। এত ভয় করতে আছে, সাপ বিচ্ছে থাকে, হালাই তো বাড়াই গেছে, মনে করেন ওই সময় সাপ ঘুমাই থাকে। আমি যাওয়ার সময় যদি বাইজেই পড়ে তাইলে তো অবস্থা খারাপ। দেন হালাই কই গেছে আমি দেখিও না, ওই জঙ্গলের ভিতরে ঢুকছে, আল্লাহ মাফ করো।
এইটাইতাছে
হো, এই হচ্ছে অবস্থা। টাকা পয়সা ইনকামের জন্য পুরুষ মানুষ আমরা অনেক কিছু করতে পারি।
নাগরাজ। আগামীকাল পূর্ণিমা রাত।
সে রাস্তা যে দেখেন অবস্থাটা কি, জঙ্গলের ভিতরে কি জানি একটা আওয়াজ পাইলাম, ভয় লাগতেছে। যাই হোক ভাই, কি অনুভূতিটা কি কোন তো?
কোন ধরনের অনুভূতি বলবো?
হালার লাগে চইলা অনুভূতিটা বলেন।
ওর মতো অলগা চলে অনুভূতি অনেক রকমের। যেমন ধর মাঝে মাঝে মেজাজ গরম হয়ে যায়, দুই নাম্বার হইতাছে কোনো কথা শুনে না, ওই যা কইব তাই করবো, ওই যদি কই জায়গায় যাও ওই যাইবই, ওরা যত গাইলে তারপর ওই ওটা মানবো না, যাইতেই হইব।
ওরা
এই যে কইলাম এত সুন্দর পরিবেশ, এই জঙ্গলের ভিতরে গেছে, ক্যামেরা ঘুরান ভাই, ওই জঙ্গলের ভিতরে অনেক যে সাপের অভিনয় করতেছে, যে সাপে আর সূত্র হতে কামা মারে, এই জায়গায় সাপেরও মুখ হই।
যেমন জায়গাটার একটু আগে জঙ্গলের ভিতরে আমি ই দেখলাম, আওয়াজ হইলো।
কি দেখছেন?
আমি এদিকে যাবো না, আমি নিচে যাবো। আপনি কি উপর দিয়ে যাবেন না নিচে যাবেন?
না না, উপরে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, নিজে যেতে
আও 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 আও।
ওই হালাই হালাই কি করতে?
জঙ্গলের ভিতরে এই হাই দেখেন।
দর্শক, আমরা এই জঙ্গলের রাস্তা না দিয়ে যাইয়া সাইডের একটা জমি দিয়ে যাইতেছি।
এই আস্তানা অনেক সুন্দর, সাতজনকে দেখবো না, বুঝছেন?
অবশ্য ক্ষেতের করছে কিনা জানি না, যদি ক্ষেত কইরা থাকে এজন্য ক্ষেত মালিক কর্তৃপক্ষের কাছে আন্তরিকভাবে দুঃখিত।
এই যে এই করবো না।
তবে এই যে পাশে যে ফুটা ফাটা দেখতেছি, খুব ভয় লাগতেছে যদি সাপ কাপ থাইকেই থাকে। আর এখানে বড় শত্রু হচ্ছে আপনার ইয়া, ওটা কি কয়, শিয়াল না? এই দেখেন এই রাস্তা দিয়ে হালাই গেছে। আমরা তো কেমনে কি বুঝিনি, আইলো কেমনে দিতে, ওই কই গেল? দেন এই জঙ্গলের ভিতরে মানে শুট করার জন্য জঙ্গল আসা লাগবো, ঠিক আছে? যদি কোনো গান জুটে মন জুটে ভিতর থাকেই থাকে তাহলে তো আরো কাবজাব শুরু হয়ে যাবে। ভাই আপনি আগে যান,
তো ভাই আপনি কি মরতে চান না নাকি?
আমি মরতে চাই কিন্তু তাড়াতাড়ি না, রাস্তায় তো খুঁজে পাই না,
সাপ দেখলে ভাই কি করবেন জানেন?
কি করবো?
দেখ আপনি এটা দেন, একটা এটা খুলেন, এই যে সাপ দেখলে এরকম ভিন্ন যাবেন। ধরেন, আরে না, সাপে মাথা লয়ে যাইব।
পরে তো হোক আমার ছেড়ে দিয়ে দেবো, মাথা লয়ে যাব কেন?
হ্যাঁ, দিন বাজারে সাপের মাথা লয় না।
আচ্ছা সে কই? আমরা এই যে জঙ্গলের ভিতরে যাইতেছি, সে কই? দর্শক দেখেন কি পরিমাণে
এই পাগল
এ ছাগল কই গেছে? আল্লাহু আকবার।
এই ছাগল
এই নাগরাজ টুডির মাঝে তোরা ঠেলা না।
ভাই রে ভাই, ওই আমার সত্যি হাত পা ঠান্ডা হয়ে গেছে। আমার সম্ভবত ভিতরে সম্ভব না, এটা কোনো কথা।
ঠিক আছে, আগামীকাল পূর্ণিমা রাত আমাদের আগমন করতে হইব।
মাইক্রোফোন কই?
আলাদা করে দিছে।
যদি আলাদা ভয়েস দিয়ে থাকে তাহলে তো আমরা পাইছি, তার মানে ওর খবর অবস্থা খারাপ হয়ে যাবে।
দিছি তো
এই দেন তো অবস্থা, এই জায়গার ভিতরে ওই শুটিং করবে।
হ্যান্ড সাফ করেন।
এই যে
ওই রাস্তা না, নাগরাজ নাগরাজ
মানে ওই কইতাছে এটা নাকি ও রাস্তা না, ওর এনে আলাই পুটকি মারতে হইব, ঠিক আছে? দেন খুলে টুলে রেডি হয়েছে, আমার খালি বেলটা খুলতে বাকি।
মারেন।
আর এরকম করতেছেন কে? আপনি অনেক
ওই নাগরাজ, ওই নাগরাজ,
কি করছে আপনার নাগিন গেঞ্জি করলেন,
কি করেন? পোশাক ড্রেস করেন।
কি করবো আমি এখন?
লুঙ্গি আনছেন একটা।